হ্যালো বন্ধুরা, তো আপনারা জানেনই যে দুর্গাপুজো প্রায় চলে এসছে। আর এই যে আমাদের durga pratima, এই যে দেখছেন এই পর্যন্ত প্রতিমাগুলি তৈরি করা হয়েছে। আপনারা অনেকেই জানেন না যে কিভাবে এই প্রতিমাগুলি তৈরি করা হয়। এই প্রতিমা তৈরির ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই প্রতিমাগুলো কি করে তৈরি করা হচ্ছে। পুজোর আর বেশি দেরি নেই, তাই ঠাকুরগুলো প্রায় তৈরি হয়ে গেছে। আর অল্প কিছু কাদার কাজ বাকি আছে, তারপরে এগুলিকে রং করা হবে। এই যে এই দুর্গাগুলো দেখছেন, এগুলো সব আমাদের এখানকার দুর্গা তৈরি করা হয়েছে। এই যে এই একটা দুর্গা এবং এর পাশেই আর একটা রয়েছে। এই যে এই প্রতিমাটিতে দুটি অসুর আছে, একটা বড় অসুর যেটা সামনেই দেখছেন, আর ওই অসুরের পেছনে আর একটা ছোট অসুর রয়েছে এবং নিচে মোষ। আর এই যে এটি হচ্ছে এক কাটামের দুর্গা। এটিকে প্রথমে তিনটি ভাগে ভাগ করা হয়, তারপরে এই তিনটিকে একসাথে রাখলে দেখে মনে হয় এই প্রতিমাগুলি একই কাঠামে রয়েছে, কিন্তু এগুলো আসলে তিনটি কাঠামে বিভক্ত করা থাকে। আর এই যে হচ্ছে দুর্গা, এবং এই সিংহটিকে আরেকটু মাটি দিতে হবে, এই সিংহটি পুরোপুরি প্রস্তুত হয়নি। আর পাশে লক্ষ্মী আর গণেশ। লক্ষ্মীর হাতটি খুলে পড়ে যাচ্ছিল, তাই ওটা ন্যাকড়া দিয়ে বাঁধা রয়েছে যাতে হাতটি পুরোপুরি খুলে পড়ে না যায়। তাই আমাদের যোগাযোগ করতে হলে এই যে আমাদের ফোন নাম্বার, যে কোনো নাম্বারে আপনি ফোন করতে পারেন। সব রকমের মাটির মূর্তি অর্থাৎ প্রতিমা আমরা তৈরি করি। আমাদের ঠিকানা হচ্ছে পলদা মুড়াগাছা বাজারের আগে মেন রোডের পাশেই আমাদের বাড়ি রয়েছে। এখানেই আমরা সব রকমের প্রতিমা প্রস্তুত করি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।